আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। 1886 সালের 1 জানুয়ারি এই কাশীপুর উদ্যানবাটিতেই আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন তার গৃহী ভক্তদের জন্য। উত্তর কলকাতার এই কাশীপুর উদ্যানবাটির মাটি সমস্ত রামকৃষ্ণ ভক্তানুরাগীদের কাছে অত্যন্ত পবিত্র মাটি, কারণ এই মাটি ঠাকুর, মা, স্বামীজি এবং অন্যান্য পরিষদের চরণধুলিতে ধন্য হয়েছে। ঠাকুর তার জীবনের শেষ দিনগুলি এই বাড়িতেই কাটিয়েছেন। রামকৃষ্ণ সংঘে কাশীপুর উদ্যানবাটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ, কারণ এই বাড়িতেই ঠাকুর তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ ও সঙ্ঘবদ্ধভাবে জনসেবার কাজে উদ্বুদ্ধ করেছিলেন, যা বাস্তবায়িত করতে পরবর্তীকালে স্বামীজি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন। কাল গুরু পূর্ণিমা উপলক্ষে এই কাশীপুর উদ্যানবাটিতে বহু ভক্তের সমাগম হয়েছিল। তারা এসেছিলেন তাদের এই পুণ্য দিনে, পুণ্য তিথিতে এই পুণ্যভূমির মাটি স্পর্শ করতে, ঠাকুর মা স্বামীজির পরশ পেতে এবং গুরুদেবদের আশীর্বাদ পেতে। কালকের কিছু মুহূর্ত থাকলো আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে।